নেব। রাতে চারটা সূরা রাসূল পড়তেন। কয়টা? আমি চেষ্টা করি এই সবকগুলো দিয়ে দেওয়ার জন্য। প্রথম পড়তেন সূরা মুলক। সূরা মুলক যারা রাতে পড়বে কবরের হিসাব থেকে আল্লাহ তাকে নাজাত দিয়ে দিবে। দুইটি বর্ণনা, সহিহ হাদিসের দুটি বর্ণনা। কয়টি? দুটি বর্ণনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, তিরিশটি আয়াত যে সাথী করবে, এই তিরিশটা আয়াত ওই তার বন্ধুকে মাফ করা ছাড়া তার সামনে থেকে সরবে না, দাঁড়িয়ে থাকবে যতক্ষণ ওই লোকটাকে মাফ না করা হয়। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সূরা মুলক যারা পড়বে তাদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত দিবে, আল্লাহ এটা আমার বন্ধু, যতক্ষণ তাকে মাফ না করে দিবেন আমি মুলক তার সামনে থেকে সরে দাঁড়াবো না। সূরা মুলকের সাথে সূরা সেজদা পড়তেন, এটা পারলে ভালো, রাসূলের সুন্নাত মানলেন। আর সূরা বনী ইসরাঈলের সাথে জুমার পড়তেন, মায়েশার বর্ণনা। আর দুটি আয়াত পড়তেন সূরা বাকারার শেষ দুই আয়াত। এই দুই আয়াত যারা পড়ে কাফাতা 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 তিনবার বললেন যথেষ্ট, সওয়াবের জন্য যথেষ্ট, শান্তির জন্য যথেষ্ট, বরকতের জন্য যথেষ্ট, সব রকমের বিপদ থেকে মুক্তির জন্য যথেষ্ট। সারা শরীরে আল্লাহ নূর দিয়ে দেয় যারা সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়ে। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা পড়ি তাবারাকাল্লাযী বিয়াদিহি ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার অধিকারী কে? কিন্তু এরপরে বলি সর্বময় ক্ষমতার অধিকারী জনগণ। হারাম কথা, শিরক। সব ক্ষমতার মালিক কে? আপনাকে এখানে, আমাকে এখানে নিয়ে এসছেন কে? এখনই জবান বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখেন কে? নজরুলের মতো বিশ্ববিখ্যাত কবি তেতাল্লিশ বছর বয়সে জবান কি? জবান কি? এই ছেলেরা, What's the hell you doing here? Sit down. কথা বলো কেন বাবা? সুন্দর ছেলেরা। সূরা লোকমান, লোকমান আলাইহিস সালামকে অনেকে লোকমান হাকিমও বলেন। লোকমান রাহমাতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু পড়েন আলিফ লাম মিম পড়েন। এক একজনের আমলনামায় তিরিশটা নেকি যোগ হয়ে গেছে, তিরিশটা গুনাহ মাফ হয়ে গেছে, তিরিশটা মর্যাদা বেড়ে গেছে। আলিফ লাম মিম তিলকা আয়াতুল কিতাবিল হাকিম হুদান ওয়া রাহমাতান লিল মুহসিনিন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল সূরা বাকারার সাথে মিল আছে না নাই? অনেক মিল। আলিফ লাম মিম, এটার অর্থ জানেন কে? এটার চেষ্টা করাও আল্লাহ নিষেধ করেছেন, চেষ্টাও করবেন না অর্থ জানার জন্য। যাদের অন্তরে বক্রতা আছে তারাই এটা নিয়ে ঠেলাঠেলি করবে। কিন্তু রাসূল বলেছেন, আমি বলি না আলিফ লাম মিম একটা শব্দ, আলিফ একটা অক্ষর, লাম একটা, মিম একটা, যারা এই তিনটা পড়বে কমসে কম তিরিশটা নাকি আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। না বুঝে পড়লেও সওয়াব আছে না নাই? এই এই তিনটা অক্ষরের আমরা অর্থ জানি না, ইয়াসিনের অর্থ জানি না, তাহা কাফ ইয়াম লাম সোয়াদ এগুলোর অর্থ জানি না। এগুলোর অর্থ জানেন কে? সোয়াদ এগুলোর অর্থ জানেন কে? এগুলোর নাম হলো হরফে মুকাত্তাআত। তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। ওইটা তিলকা দূরের জন্য ব্যবহৃত হয়। এই কিতাব লৌহ মাহফুজ আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন। প্রত্যেকটি মুমিনের হৃদয়কে আল্লাহ লৌহ মাহফুজ বানিয়ে দিয়েছেন। আবার প্রত্যেকটা মুমিনের হৃদয়ে কোরআন আছে না নাই? কোরআন ফাইনালি রক্ষা করেছেন লৌহে মাহফুজে। আর দুনিয়ার জন্য লৌহে মাহফুজ হলো মুমিনের অন্তর। এই মাঠে কোনো মানুষ নাই যার কাছে কোরআনের সবচেয়ে দামি সূরা নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল, সবার মুখস্থ আছে, সবার মুখস্থ আছে কুল হুয়াল্লাহু, সবার মুখস্থ আছে ইন্না আতাইনা কাল কাউসার। এই তিনটা সূরা উপহার দেন কে? এই তিনটাই হলো কোরআনের সবচেয়ে দামি সূরা। এর চেয়ে দামি সূরা একটা কোরআনে। সূরা ফাতিহা পড়লে জবাব দেন কে? সূরা ইখলাস পড়লে ওর সাথে বিশেষ সম্পর্ক তৈরি করেন কে? সূরা কাউসার পড়লেই তাকে কোরআনের অর্ধেক সওয়াব দান করে দেন কে? কি বরকত! কাউসার পড়বেন সম্পদ আসবে, কাউসার পড়বেন সম্পর্ক নষ্ট হবে না। এক গরিব সাহাবী রাসূলের কাছে এসেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বিয়ে করতে চাই। রাসূল বললেন, তুমি যে বিয়ে করবা মোহরানা আছে? রংপুরে অবশ্য মোহরানা লাগে না, যৌতুক হলে হয়। হ্যাঁ, উত্তরবঙ্গে যৌতুক বেশি না মোহরানা বেশি? অথচ উত্তরবঙ্গের মেয়েদের মতো ভালো মেয়ে বাংলাদেশের কোথাও নেই। সবচেয়ে বেশি পরিশ্রম করে কোন বঙ্গের মেয়েরা? জোরে বলেন, সবচেয়ে বেশি পরিশ্রম উত্তরবঙ্গই বলছি আমি। কেন এদের থেকে যৌতুক খান? যারা যৌতুক খেয়েছ, কিয়ামতের ময়দানে ওই মেয়ে মাফ না করলে আল্লাহ তোর মাফ করবে না। যৌতুক যারা খেয়েছো, জিনাকারের কাতারে নাম রেখেছো, তোমার বিবিকে আল্লাহ মাফ করে দিবেন, তোমাকে জিনাকার হিসাবে তুলবেন।
একটা সুই পরিমাণ জিনিস বিবির থেকে তা চেয়ে নেওয়া জায়েজ, এমনকি শ্বশুরের কাছে ঋণ করাও জায়েজ নাই। শ্বশুরের কাছে ঋণ করলে শ্বশুর চাপ ফিল করে, এটাই হলো যৌতুক, ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মোহরানা যদি লোহার আংটিও হয় তোমরা সেটা দিয়ে বিয়ে করো। গরিব সাহাবী এসেছেন, বিয়ে করবেন, মোহরানা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল আনদাকা সূরা জিলজাল, তোমার কাছে সূরা জিলজাল আছে নাকি আছে? হাল আনদাকা সূরা কাউসার, সূরা কাউসার আছে নাকি আছে? হাল আনদাকা সূরা নসর, সূরা নসর আছে নাকি আছে? হাল আনদাকা সূরা ইখলাস। এই চারটা সূরা যার কাছে থাকবে সে সম্পদশালী হয়ে যাবে। সূরা কাফিরুন বলছে চারটা সূরা, কয়টা সূরা? ইযা জুলজিলাতিল আরদু, ইন্না আ'তাইনা, কুল ইয়া আইয়ুহাল ইযা জাআ নাসরুল্লাহি। এই চারটা সূরা যে পড়বে তার অভাব দূর করে দিবেন কে? কত সুন্দর সুন্দর গল্প হাদিসে, কি সুন্দর হাদিস। রাসূল বসে আছেন, এক মেয়ে এসে গেছে, বলছে তাজাওয়াজনি, will you marry me Muhammad, হে মুহাম্মদ আপনি আমারে বিয়ে করেন। এখন তো আমাদের ছেলেরা মেয়েদের পিছনে পিছনে ঘুরঘুর, এখানের ছেলেরা করে না, এরা ভালো, এরা ভালো। হ্যাঁ, ছেলেরাও মেয়ের পিছে, মেয়েরাও ছেলের পিছে, কেউ কারো থেকে কম না। রাস্তায় বের হলে একটু সেজে গুজে বের হওয়া, যাতে ছেলেদের চোখটা একটু পড়ে। আবার ছেলেরাও একটু মোটরসাইকেলে নিয়ে বেরিয়ে চালায়, সর্বনাশ, কিরকম করে চালাচ্ছে, কি সাহসী ছেলে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলে আমিন। এখন হুজুররাও তো পরকীয়াতে জড়ায় পড়তেছে। হ্যাঁ, চোখ সম্বরণ কর, তোর চোখের সামনে যেন কোনো মেয়ে বসে না থাকে, তোর ছাত্রী। চোখ নিচের দিকে রাখো। কারাই কারাই। রাসূল বলছেন আলাইকুম হাক্কুত তারিক, তোমরা যখন রাস্তা যাবা রাস্তার হক আদায় করো। সাহাবায়ে কেরাম বললেন মা হুয়া হাক্কুত তারিক, what's the right of street, রাস্তার হক কি? রাসূল বললেন গদ্দুল বাসার, চোখ অবনত রাখবা, রাদ্দুস সালাম, মানুষকে আগে সালাম দিবা, ঠিক না ঠিক? তিন নম্বর সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। পাঁচ নাম্বার, রাস্তায় কোনো ময়লা থাকলে কি করবেন? সরায়া দিবেন। একটা গর্ত আছে আপনার বাড়ির পাশে, মাটি দিয়ে বোঝায়া দেন। এটা হলো ইমানের সত্তরতম অংশ। কত অংশ? আল ঈমানু বিদুনা সাবউনা শুবা ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন ইমানের সত্তরটি শাখা, প্রথমটি হলো লা ইলাহা, আর শেষটা হলো রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া। মদিনায় তুফান হলো, রাস্তায় একটা গাছ পড়েছিল, একজন সাহাবী গাছ কেটে রাস্তা পরিষ্কার করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ ওই সাহাবীকে জান্নাতের খবর দিয়ে দিয়েছে।
মানুষকে শান্তি দিলে আপনাকে শান্তি দিবেন কে? হোক একটা মানুষ বেনামাজি, তাকেও শান্তি দিবেন। তার উপরে জুলুম, আল্লাহর হক সে আদায় করে না, সেটার বিচার করবেন কে? আল্লাহ। কিন্তু আপনি তাকে পেলেন সামনে, একজন হিন্দু হাতে বোঝা নিয়ে কষ্ট পাচ্ছে, আপনি যদি তার বোঝাটা তুলে নেন, আপনার পিঠের থেকে বড় বোঝা সরিয়ে দিবেন কে? রাসূল বলছেন যে অন্য ভাইয়ের দুঃখ দূর করে তার দুঃখটা দূর করে দেন কে? আল্লাহু ফি আউনিল আবদি মা দামাল আবদু ফি আউনি আখি। কোন বান্দা যদি কোন বান্দাকে সাহায্য করে তার সাহায্যে এগিয়ে আসেন কে? আজকে আমরা ওয়াদা করব আমরা আর যৌতুক খাবো না, রাজি আছি তো? দেখি কারা কারা এই কথার সাথে একমত, হাত তোলেন। আল্লাহ এই হাতগুলো আপনি কবুল করেন।